লস অ্যাঞ্জেলেসের আগুনের ঘটনায় আলোচিত হচ্ছে কোরআনের বাণী। অনেকেই কোরআনে বর্ণিত বাণী শেয়ার করছেন। কোরআন এবং হাদিসে স্পষ্ট করে বলা আছে, আগুন আল্লাহর একটি নিদর্শন। এই নিদর্শন তিনি অপরাধীদের শাস্তির উদ্দেশ্যে কখনো কখনো ব্যবহার করেন, যাকে দাবানল রূপে প্রত্যক্ষ করে মানুষ। এ পর্যায়ে স্বভাবতই প্রশ্ন জাগে, কেন এমন শাস্তির অবতারণা? উত্তরে আল কোরআনের সূরা আর রুমে বলা হয়েছে, জল স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। এমত অবস্থায় এমন আজাব ও গজব তথা সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয় আসবে যা থেকে কেউ রক্ষা পাবে না এবং সে প্রকৃতির রোষ থেকে নিরপরাধ লোকেরাও রেহাই পাবে না। ইসলামী বিশ্বাস অনুসারে মানুষ সৃষ্টির চারটি মৌলিক উপাদান আগুন, পানি, মাটি এবং বাতাস। আবার পাপাচারে লিপ্ত ও অভিযুক্ত মানুষকে তিনি আগুন দ্বারাই শাস্তি প্রদান করবেন। সুতরাং আগুন থেকে মানুষ যেমন উপকৃত হয়, তেমনি সময় ভেদে আগুন মানুষের এমনকি অন্যান্য সৃষ্টির ক্ষতিরও কারণ হতে পারে। দাবানলজনিত বিপর্যয় মানুষের হাত দ্বারা সম্পাদিত অপকর্মেরই শাস্তি মাত্র। এই মুহূর্তে স্মরণকালের ভয়াবহ আগুনে পুড়ছে আমেরিকার লস অ্যাঞ্জেলেস। আমেরিকার মতো শক্তিধর দেশ, যে দেশের ইশারায় দেশে দেশে যুদ্ধ বাঁধে, আবার তাদের সাথে আলোচনাতেও বসে এই আমেরিকা। মিত্র দেশগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র পাঠায় দেশটি। অত্যাধুনিক উদ্ধার সক্ষমতার দেশে এক অদৃশ্য শক্তির কারণে এখনও নিয়ন্ত্রণে আসছে না দাবানল। এই প্রাকৃতিক বিপর্যয়ের কাছ থেকে কিছুতেই রক্ষা পাচ্ছে না লস অ্যাঞ্জেলেসের বড় লোকদের পাড়াখ্যাত এই অংশটি। বিজ্ঞানের এই চরম উন্নতির যুগেও দাবানলের কাছে হেরে যাচ্ছে পশ্চিমারা। শত চেষ্টা করেও দাবানলের আগুন নেভানো সম্ভব হচ্ছে না। তাহলে কি লস অ্যাঞ্জেলেসের দাবানলও মানুষের কৃতকর্মের ফল? বিশ্বজুড়ে নিরীহ মানুষের ওপর অত্যাচারের পরিণতি ভোগ করছে পশ্চিমা শক্তিধর দেশ আমেরিকা। হাজার হাজার গ্যালন অগ্নি নির্বাপক পদার্থ ব্যবহার করেও কিছুতেই নেভানো যাচ্ছে না এই প্রলয়ঙ্করী আগুনকে। দেশের পাশাপাশি বিদেশি দমকলকর্মীরাও আগুন নিয়ন্ত্রণের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। লস অ্যাঞ্জেলেসের পশ্চিমে প্যালিসেডসের আগুনে তেইশ হাজার সাতশো তেরো একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। অন্যদিকে ইটনের আগুনে চোদ্দ হাজার একশো সতেরো একর এলাকা পুড়েছে। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিসের দেয়া তথ্যানুযায়ী গতকাল লস অ্যাঞ্জেলেসের পূর্বে সান বার্নার্দিনো কাউন্টিতে নতুন করে আগুন লেগেছে, পুড়ে গেছে তিরিশ একর জমি। দাবানলের কারণে।